বলুন তো বন্ধুরা, জন্তুদের মধ্যে সবচেয়ে বুদ্ধিমান কে? এ চিতা, বি সিংহ, সি শিম্পাঞ্জি, ডি বানর। উত্তরটি হলো শিম্পাঞ্জি। কোন প্রাণী চোখ মেলে ঘুমায়? এ ঘোড়া, বি মাছ, সি বাঘ, ডি কুমির। উত্তরটি হলো মাছ। কোন প্রাণীর কান নেই? এ মাছ, বি সাপ, সি হাতি, ডি কুমির। উত্তরটি হলো সাপ। কোন প্রাণী দাঁড়িয়ে ঘুমায়? এ হরিণ, বি বিড়াল, সি ঘোড়া, ডি শিয়াল। উত্তরটি হলো ঘোড়া। কোন কীটপতঙ্গের আটটি চোখ আছে? এ মাকড়সা, বি মাছি, সি কেঁচো, ডি ডলফিন। উত্তরটি হলো মাকড়সা।
চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন নতুন প্রশ্নের আপডেট পেতে।